হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে welcome করছি নতুন একটি ভিডিও দেখার জন্য। তো এই ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আর এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের গাজীপুরের একটি মানে খুবই সুন্দর একটি মেলার ভিডিও। তো এই ভিডিওতে থাকতেছে আমি কিভাবে মেলায় গেলাম এবং মেলার ভিতরে কি কি আছে সেগুলাই। তো এই মেলাটি কিন্তু আমাদের গাজীপুরের কোনাবাড়ির বাইমাইল এলাকায় অবস্থিত। তো এই মেলাটি কিন্তু এক মাস ব্যাপী হবে। তো এটা কিন্তু শিল্প ও কুটির শিল্প মেলা। তো এই মেলাটি কিন্তু অনেক সুন্দর হয়, মোটামুটি অনেক বড় সড়ো একটি মেলা। তো আমি কিন্তু ফার্স্ট টাইমই এই মেলায় চলে গিয়েছিলাম। তো যেহেতু ফার্স্ট টাইম গিয়েছিলাম সেই কারণে কিন্তু জিনিসপত্র একটু কমই ছিল। তো যে কোনো অনেকগুলো রাইডস ছিল, তো রাইডসগুলোও কিন্তু মোটামুটি কমই ছিল যেহেতু ফার্স্ট টাইম চলে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডাইনোসরের গাড়ি আর কি। তো এই ডাইনোসরের এই গাড়িটা কিন্তু অনেক ভালো লাগছে। তো এটাতে কিন্তু আপনারা জন প্রতি পঞ্চাশ টাকা করে টিকিট পাবেন। আর এইখানে আছে ভূতের বাড়ি। তো ভূতের বাড়ি নাকি এখন মানে দেখাবে না, বিকাল থেকে নাকি ভূতের বাড়ির শো। তো আমি গিয়েছিলাম সকাল টাইমে, যার কারণে কিন্তু মানুষজন কমই ছিল। তো বিকালবেলা কিন্তু অনেক বেশি মানুষজন হয়, কিন্তু বিকালের চেয়ে সকালে গেলে এক হিসেবে ভালো, যেন মানুষজন একটু কম থাকে, আপনি নিরিবিলি ঘুরতে পারলেন, তো সেই জন্য আর কি। তো বিকাল টাইমে যদি যান তাহলে অনেক মানুষজন পাবেন আর কি, একটু বেশি গ্যাদারিং হবে। তো এই টিকিট মূল্য কিন্তু ছিল পার পারসন বিশ টাকা করে। তো এই টিকিটের সাথে কিন্তু অনেক সুন্দর একটি লটারি ছিল। তো এই বিশ টাকার সাথে একটি করে লটারি পেয়ে যাবেন। আর এই লটারিতে কিন্তু আপনারা আকর্ষণীয় অনেক জিনিসপত্র পেয়ে যাবেন। আর এইখানে ছিল একটি সার্কাস। তো এই মেলার কিন্তু প্রধান আকর্ষণই ছিল এই সার্কাস। তো সার্কাসে কিন্তু বিভিন্ন নায়ক নায়িকারা আসছিল আর অনেক সুন্দর সুন্দর কিন্তু খেলা ছিল সার্কাসের ভিতরে। তো আমি যেহেতু সকাল টাইম গিয়েছিলাম সেই কারণে কিন্তু সার্কাসটা মিস করছি, কারণ সার্কাস কিন্তু শুরু হবে দুপুর থেকে, দুপুরে, বিকালে আর রাত্রে, মানে তিন মানে তিন টাইমে তিনটা শো হবে।
এখানে কিন্তু অনেকগুলো স্টলই ছিল। তো এই পানের স্টলটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। আমি কিন্তু যে কোনো মেলায় গেলে পানের স্টল কখনোই মিস করি না, মানে একটা পান আমার খেতেই হবে। তো মিষ্টি পান আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো আরেকটা পান আছে আগুন পান, তো ওই পানটাও আমি ট্রাই করছিলাম, বাট আগুন পানের থেকে মিষ্টি পানটা বেশি টেস্ট হয়েছিল। তো এখানে পানের কিন্তু এক একটার দাম এক এক রকম ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আইসক্রিমের একটি দোকান আছে, মানে রোল আইসক্রিম আর কি, বিভিন্ন ফল দিয়ে। তো এখানে ভাইয়াটা অবশ্য সময় কাটাইতেছিল, যেহেতু মানুষজন খুবই কম ছিল। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা রাইডস আছে কিন্তু, আর অনেকগুলা রাইডস কিন্তু এখানে আরও মানে চলমান ছিল। তো এখানে দেখেন এই বাচ্চাটা কি সুন্দর খেলতেছে। আমার আসলে এই ধরনের জিনিসপত্র দেখলে মনে হয় সেই ছোটোবেলায় আমিও যে খেলছি সেইগুলোর কথা মনে পড়ে। তো আপনাদের কার কার মনে পড়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু দেখেন অনেক মানুষ কিন্তু দাঁড়িয়েছিল এই যে হেলিকপ্টার এই রাইডটাতে তার বাচ্চাদের উঠানোর জন্য। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে এই হেলিকপ্টার রাইডসটা। আর এইখানে দেখেন এই বাচ্চারা মনে হতেছিল যে কি খাইতেছে এরকম ধোঁয়া ধোঁয়া। তো আমার ফার্স্টে ভাবছি যে এরা কি সিগারেট খাইতেছে, পরে দেখলাম যে না, এরা আসলে একটা চিপস খাচ্ছে। তো এই চিপসটা কিন্তু খেলে মুখ দিয়ে ধোঁয়া বের হয়। তো আমার কাছে এটা অনেক ইন্টারেস্টিং লাগছে। আর এখানে দেখেন কি সুন্দর এই হেলিকপ্টারে করে বাচ্চারা আসলে মানে খেলতেছিল। আর এখানে কিন্তু অনেক খেলনার দোকান ছিল, বাঁশের দোকান ছিল, মাটির দোকান ছিল, বেতের দোকান ছিল। যেহেতু শিল্প ও কুটির শিল্প মেলা, এটা কিন্তু একটা গ্রামীণ ঐতিহ্য আর কি। তো এটা কিন্তু একটা গ্রামীণ কালচারের এই মেলাটি। তো এখানে কিন্তু অনেক মানে বিচিত্র শিল্পীর রঙের তুলিতে বিভিন্ন জিনিসপত্র আছে আর কি। তো মাটির জিনিসপত্র আমার কাছে অনেক ভালো লাগছিল দেখে। আর এখানে কিন্তু অনেকগুলা সুন্দর সুন্দর মেয়েদের মানে জিনিসপত্র ছিল আর কি, কসমেটিক্স আইটেম, অনেক জামা ছিল, বুরকা ছিল, হিজাব ছিল। আর দেখেন এখানে কিন্তু আরও অনেকগুলা স্টল ছিল যেগুলোর কাজ চলমান ছিল। তো আমার কাছে কিন্তু পুরো মেলাটাই অনেক ভালো লাগছে ঘুরতে। তো আপনাদের সাথে কিন্তু কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করতেছি, আর কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি যেতে চান তাহলে চলে যেতে পারেন, মাত্র বিশ টাকার টিকিট দিয়ে এই মেলাটি আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে। আর আমাদের যেহেতু আমরা শহর এলাকায় যারা যারা থাকি তারা কিন্তু আসলে সবসময় আসলে শহরে থাকতে থাকতে বোর ফিল করি, যার কারণে কিন্তু এরকম গ্রামীণ পরিবেশে মেলার মধ্যে গেলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন এই মোটর সাইকেলটা ছিল আসলে এই লটারির আকর্ষণীয় গিফট। তো আপনারা চাইলে বিশ টাকা দিয়ে এই মোটর সাইকেলটি পাইলে পাইতেও পারেন, তো আসলে যার যার ভাগ্য। আর এখানে ছিল দেখেন আচারের একটি স্টল। তো আচার খাইতে সবাই কিন্তু কম বেশ পছন্দ করি, যেহেতু গরমের দিন আমি কিন্তু আচার ট্রাই করছিলাম। তো প্রত্যেকটা আচার কিন্তু ছিল প্রায় পঞ্চাশ টাকা করে আর কি, আপনারা খেতে পারবেন। এখানে দেখেন নাগরদোলাটা কি সুন্দর করে চালাইতেছিল ওনারা। আর এখানে এই যে আকর্ষণীয় জিনিসটা কিন্তু আমি খাবার জন্য চলে আসছি।
তো তখন কিন্তু দেখছিলাম যে স্কুলের স্টুডেন্টরা খাইতেছিল, তো আমি আসলে লোভ সামলাইতে পারতেছিলাম না। তো আমি শেষমেশ নিয়েই নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন কি কিভাবে খাবো আমি কিন্তু সেই চিন্তাই করতেছিলাম। তো এখানে দেখেন আমার বাচ্চাকে দিতেছিলাম, তো ও কিন্তু ভয় পাইতেছিল যেহেতু এটার মধ্যে ধোঁয়া আছে। তো আসলে আমিও একটু এক্সাইটেড ছিলাম যে এটা কীভাবে খাবো, নাক মুখ দিয়ে ধোঁয়া বের হয়। তো এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে। তো এগুলো কিন্তু আসলে মেলার অনেক আকর্ষণীয় জিনিস, আর আপনারা অনেক মজা করতে পারবেন এইসব জিনিস আসলে খেলে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু খাইতেছিল, আর দেখেন কিভাবে নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া বের হইতেছে। তো এটা কিন্তু অনেক ইন্টারেস্টিং একটা জিনিস ছিল, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। আর আমার কাছে কিন্তু মেলার মধ্যে ঘুরতে অনেক ভালো লাগে। আর মেলার মধ্যে ঘুরে আপনাদের সাথে কিছু কিছু ক্লিপ আমি শেয়ার করি, জানি না আপনাদের কেমন লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো স্টলই কিন্তু ছিল। তো এই যে এই ডাইনোসরের এই খেলনাটা কিন্তু অনেক জায়গায় ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে দেখে। তো মনে চাইতেছিল যে আমি একটু উঠি, বাট আসলে আমি কি আর করার, বাচ্চাদের যেহেতু ওঠার জায়গা সেখানে তো আর আমি উঠতে পারি না। এখানে দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর জিনিস আছে, পুতুলের অনেকগুলো আইটেম আছে। তো এই টেডিটা কিন্তু আমার মেয়ে খুবই পছন্দ করছিল, টেডিটার দাম কিন্তু মোটামুটি ভালোই বলছিল। এখানে দেখেন অনেক অনেক জিনিসপত্র ছিল, ফ্রাই প্যান ছিল, চুলা ছিল, অনেক অনেক জিনিস ছিল আসলে। তো আমি কিন্তু প্রত্যেকটা জায়গায় ঘুরতেছিলাম, অনেক ভালো লাগতেছিল ঘুরে। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কোনটা থেকে কোনটা নিব আসলে সেটাই চিন্তা করতেছিলাম। মেলায় গেলে কিন্তু এমনিতেই আমরা যারা মেয়েরা আছি তারা কিন্তু অবশ্যই কিছু কিছু আইটেম আছে যা আপনারা আসলে না নিলে আসলে চলেই না। যেমন মনে করেন কসমেটিক্স আইটেম আছে, আর হচ্ছে মানে রান্নাঘরে যেসব জিনিস পাওয়া যায় সেগুলা। তো এখানে দেখতে পাচ্ছেন মেয়েদের অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় আসলে মাথার ব্যান্ডগুলো ছিল ফুলের, অনেক ভালো লাগছে আমার কাছে দেখে। তো আমি ভাইয়ের সাথে দাম দর করতেছিলাম। তো আপনারা মেলা গিয়ে কিন্তু অবশ্যই দাম দর করে জিনিসপত্র নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন না, জিতে যাবেন। তো এখানে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর স্টল ছিল, মানে মেয়েদের এই প্রসাধনীর আর কি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনারাও গিয়ে দেখে আসতে পারেন এই মেলাটি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।